ইমামি ইস্টবেঙ্গল একেবারে জমজমাট। ডুরান্ডের প্রস্তুতি ইতিমধ্যেই তারা শুরু করেছে, সেটা হয়তো অন্য মাত্রা পাবে রবিবারের বিকেলে। Chief coach Oscar Bruzon physical trainer এবং সহকারী কোচকে নিয়ে মাঠে নামবেন এবং তার সঙ্গে থাকবেন এক ঝাঁক বিদেশি খেলোয়াড়। মিগুয়েল চলে আসছেন শনিবার দুটো কুড়ি নাগাদ, তিনি দমদম বিমানবন্দরে অবতরণ করবেন। রবিবার সকাল আটটা কুড়িতে আসছেন সল ক্রেসপো। এই এটি দিয়ামন্ত্র কসের মতোই রিটেন ফুটবলার, অতএব গত মরশুমেও তারা লাল হলুদ জার্সি গায়ে খেলেছিলেন। মিগুয়েল রসিদি, নতুন স্টপার আর্জেন্টিনার কেভিন, এদের দিকে নজর থাকবে। আগামী দিন পনেরোর মধ্যে ইস্টবেঙ্গল কোচ অস্কার এদের ঘষে মেজে তৈরি করে নিতে চাইছেন। যদিও প্রথম ম্যাচ তেইশে জুলাই সল্টলেক স্টেডিয়ামে, সেদিন কিন্তু বিদেশিরা নাও খেলতে পারেন। সাউথ ইউনাইটেডের বিরুদ্ধে স্বদেশিরাই যথেষ্ট তিন পয়েন্ট তুলে আনার জন্য। এই দলটি একেবারে আনকোরা দল, ডুরান্ডে অভিষেক হচ্ছে, অতএব কোনো চিন্তা নেই সদস্য সমর্থকদের। একেবারে নবরূপে ইস্টবেঙ্গলকে আপনারা দেখতে পাবেন ডুরান্ডের তৃতীয় ম্যাচ থেকেই হয়তো, এবং নকআউট পর্বে আশা করা যাচ্ছে ইস্টবেঙ্গল যেরকম গ্রুপে আছে তাতে সহজেই নকআউট পর্বে চলে যাবে। মোহনবাগানের থেকে তাদের গ্রুপ কিছুটা হলেও ইজি আছে, সহজ আছে। দেখা যাক কী হয়। আমাদের নজর থাকবে এই নবকলরবে সজ্জিত ইস্টবেঙ্গল ক্লাবের দিকে।